তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব, আমি একটা ফ্লিপকার্ট থেকে একটা হিল অর্ডার করেছিলাম, আর সেই হিলটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ প্রথমেই আমি খুলে নিয়েছিলাম, খুলে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি নিজে আগে দেখে নিচ্ছিলাম কেমন হয়েছে না হয়েছে। তো তারপর এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর করে প্যাকেজিংটা করেছে, প্যাকেজের কোনো আগা মাথা কিছু নেই। আমি তো প্রথমে ভেবেছিলাম ভালো আসবে না, আমি ফেরত দিয়েই দেবো। তারপরে আমি দেখলাম যে কত সুন্দরই না এসছে। জাস্ট জুতোটা তোমরা একবার দেখো। আমি ল্যাভেন্ডার কালার অর্ডার করেছিলাম, এই কালারটা আমার রিসেন্ট না অনেক ফেভারেট হয়ে যাচ্ছে। আর এখানে আমার চুলের অবস্থা দেখে কিন্তু তোমরা কিছু ভেবো না, কারণ আমি এক্ষুনি সবে স্নান করে এসেছি, মাথাটা ঘষেছি, ওই জন্য চুলটা ভিজে বলে আঁচড়াইনি। আর এখানে আমি জুতোটা খুলে নিচ্ছিলাম আর একটু টানা হিচড়া করে সব কিছু করে দেখে নিচ্ছিলাম যে ওটার মানে ঠিকঠাকভাবে আছে কিনা জুতোটা। তো আমার প্রথমে মনে হচ্ছিলো যে ভালো আসবে না, কারণ জুতোই প্রথমবার আমি অর্ডার করলাম, জুতো আমি অর্ডার করি না বলতে গেলে। আর আমি যেহেতু বাড়িতেই আছি ওই জন্য হচ্ছে গিয়ে নাইটি পরেই তোমাদের দেখাচ্ছি, কেউ আবার কিছু ভেবো না। এই দেখো নাইটি পরেই আমি কিন্তু হিলটা পরে আমি তোমাদের এখন ট্রায়াল দিয়ে দেখাবো। কি সুন্দর না লাগছে শুধু দেখো, অনেকটা সুন্দর লাগছে। যেমন কালারটা সুন্দর এসছে তেমন কিন্তু অসাধারণ এসছে, মানে অনেক সুন্দর হয়েছে। আর এই জুতোটার প্রাইস নিয়েছে ফাইভ এইট্টি ফাইভ রুপিস মতো। এটার কিন্তু অনেকগুলো কালার আছে, তোমরা যে কোনো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর আমি কিন্তু নাইটির মানে নাইটি পরেই এটাকে এখন ট্রায়াল দিচ্ছি, তোমরা কিন্তু আবার কেউ কিছু ভেবো না, আমি বাড়িতেই জাস্ট পরে দেখছি, পরে দেখে তারপরে রেখে দেবো, কারণ এখন তো কোথাও যাওয়ার নেই, তো পরে যখন যাব তখন ভালোভাবে দেখাবো। তো যাই হোক, এই দেখো আমি পরে এখন ভালোভাবে এটা পরেই হেঁটে দেখাবো তোমাদের। আর যেমন মানে কি বলবো, নাচতে না পারলে উঠোন ব্যাকা যেরকম হয় আর কি, এই দেখো পড়ে গিয়ে আমি পড়ে গেলাম, এরকমই আমি হোঁচট খাই, মানে পা আমার মুচকে যায়। তো যাই হোক দেখো হিলটা অনেক সুন্দর হয়েছে, আমার কিন্তু পার্সোনালি অনেক ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানিও, আর যদি তোমাদের লিঙ্ক লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমি লিঙ্ক পাঠিয়ে দেবো। তো কেমন লাগলো জুতোটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ভিডিওতে। টাটা।